টাকার পাহাড়, সীমান্ত পেরিয়ে গোপন বৈঠক আর পর্দার আড়ালে থাকা ক্ষমতাধরদের এক ভয়ঙ্কর ছক। একটি হত্যাকাণ্ড কি কেবলই আক্রোশ, নাকি এর গভীরে লুকিয়ে আছে রাষ্ট্র ক্ষমতার পালা বদলের নীল নকশা? শুটার ফয়সালের অ্যাকাউন্টে কোটি কোটি টাকার রহস্যময় লেনদেন আর সিঙ্গাপুরের সেই গোপন বৈঠক, কি ঘটেছিল সেখানে? আওয়ামী লীগের হেভিওয়েট নেতাদের সাথে বিএনপি নেতা মির্জা আব্বাসের নাম কেন একই সমীকরণে? হাতি হত্যার তদন্তে নামতেই বেরিয়ে আসছে একের পর এক রাঘব বোয়ালের নাম, যা পুরো দেশকে নাড়িয়ে দিয়েছে। তদন্তকারীদের দাবি, গত ছয় মাস ধরে অত্যন্ত সুপরিকল্পিতভাবে এই হত্যাকাণ্ডের ছক তৈরি করা হয়েছিল। রিমান্ডে থাকা এই নেতার কাছ থেকে পাওয়া তথ্যগুলো এখন গোয়েন্দা সংস্থার প্রধান অস্ত্র হয়ে দাঁড়িয়েছে। প্রাথমিক জিজ্ঞাসাবাদে বেরিয়ে এসেছে এক অদ্ভুত লুকোচুরির গল্প, যেখানে প্রশাসন আর রাজনীতি মিলেমিশে একাকার। কেবল একজন শুটার নয়, এই মিশনের পেছনে কাজ করেছে দেশি ও বিদেশি একাধিক প্রভাবশালী সিন্ডিকেট। এখন প্রশ্ন উঠছে, বিরোধী শিবিরের নেতার সাথে প্রশাসনের ভেতরের কারোর কোনো গোপন সমঝোতা ছিল কিনা? গোয়েন্দা তথ্যের সবচেয়ে চমকপ্রদ অধ্যায়টি শুরু হয় গত জুলাই মাসের একুশ তারিখে সিঙ্গাপুরের একটি হোটেল থেকে। শুটার ফয়সাল সিঙ্গাপুর গিয়ে মালয়েশিয়া সীমান্তের কাছে চারজন প্রভাবশালী নেতার সাথে রুদ্ধদ্বার বৈঠক করে। সেই বৈঠকে উপস্থিত ছিলেন পলাতক আওয়ামী লীগ নেতা জাহাঙ্গীর কবির নানক এবং সাবেক এমপি ইলিয়াস মোল্লা। যুবলীগ নেতা তাইজুল ইসলাম বাপ্পিও সেই আসরে যোগ দিয়ে কিলিং মিশনের চূড়ান্ত ছক অনুমোদন করেন। তদন্তকারীরা বলছেন,
শুটার ফয়সাল দেশে ফেরার মাত্র কয়েকদিনের মাথায় তার সন্তানের নামে পঞ্চান্ন লক্ষ টাকার ফিক্সড ডিপোজিট করা হয়। তদন্তকারী দল রাজধানীর বিভিন্ন ব্যাংক ঘুরে ফয়সালের সাথে সংশ্লিষ্ট মোট আটত্রিশটি রহস্যময় চেকের সন্ধান পায়। এই চেকগুলোর মোট আর্থিক মূল্য প্রায় দুশো আঠারো কোটি উনআশি লক্ষ টাকা, যা দেখে খোদ ব্যাংক কর্মকর্তারাও স্তম্ভিত। সবচেয়ে বড় অঙ্কের নব্বই কোটি টাকার একটি চেক পাওয়া গেছে প্রাইম ব্যাংকের একটি বিশেষ শাখা থেকে। এছাড়া প্রিমিয়ার ব্যাংকের গুলশান শাখায় পঁয়ত্রিশ কোটি দশটি চেকের তথ্য গোয়েন্দাদের হাতে এসেছে। এত বিপুল পরিমাণ অর্থ একজন সাধারণ শুটারের কাছে কিভাবে পৌঁছল, তার উৎস খুঁজছে মানি লন্ডারিং ইউনিট। ব্যাংক ম্যানেজাররা ক্যামেরার সামনে কথা বলতে রাজি না হওয়ায় রহস্যের ডালপালা আরও ঘনীভূত হচ্ছে।
অনুসন্ধানী টিম যখন চেক প্রদানকারী প্রতিষ্ঠানগুলোর ঠিকানায় পৌঁছায়, তখন বেরিয়ে আসে আরও বড় জালিয়াতি। রেনেসা ইন্টারন্যাশনাল এবং ড্রিম ইনফিনিটির মতো প্রতিষ্ঠানগুলো থেকে ফয়সালকে একশো বাহাত্তর কোটি টাকা দেওয়া হয়েছে।
বারিধারা ডিওএইচএস এলাকায় ড্রিম ইনফিনিটির ঠিকানায় গিয়ে দেখা যায়, সেখানে এমন কোনো অফিসেরই অস্তিত্ব নেই। বনানীর ম্যাম ইমপ্যাক্স নামের আরেকটি প্রতিষ্ঠান পঞ্চাশ কোটি টাকা দিলেও তাদের অফিসটিও ছিল সম্পূর্ণ ভুয়া। এলিফেন্ট রোডের চিশতি টেক নামের একটি কোম্পানি চার বছর আগেই তাদের ব্যবসা গুটিয়ে এলাকা ছেড়েছে। অর্থাৎ অত্যন্ত চতুরতার সাথে কাগজে বা শেল কোম্পানি ব্যবহার করে এই হত্যার অর্থের যোগান দেওয়া হয়েছে। সাতটি ভুয়া প্রতিষ্ঠান ছাড়াও ছয়জন অজ্ঞাত ব্যক্তি ব্যক্তিগতভাবে কোটি কোটি টাকা ফয়সালকে প্রদান করেছে।
হত্যাকাণ্ড ঘটানোর পর অপরাধীরা যাতে অনায়াসেই সীমান্ত পার হতে পারে, তার পূর্ণ দায়িত্ব ছিল আমিরুল ইসলামের। আমিরুল ইসলাম হলেন বিতর্কিত যুবলীগ নেতা তাইজুল ইসলাম বাপ্পির আপন ভগ্নিপতি ও প্রধান সহযোগী। গোয়েন্দা রিপোর্ট বলছে, দালাল ফিলিপের সহায়তায় হালুয়াঘাট সীমান্ত ব্যবহার করে ভারতে পাড়ি দেয় খুনিরা। হত্যার রাতেই ফয়সাল ও আলমগীর অত্যন্ত গোপনীয়তার সাথে সীমান্ত অতিক্রম করে নিরাপদ আশ্রয়ে চলে যায়। এই পালানোর পথ তৈরি করতে মিরপুর ও রূপনগর এলাকার স্থানীয় কিছু প্রভাবশালী ব্যক্তি সরাসরি কাজ করেছে। বর্তমানে আমিরুল গ্রেপ্তার থাকলেও বাপ্পির অবস্থান নিয়ে শুরু হয়েছে এক নতুন আন্তর্জাতিক লুকোচুরি। সীমান্তবর্তী এলাকায় কারা তাদের সহযোগিতা করেছিল, তার একটি তালিকা এখন আইনশৃঙ্খলা বাহিনীর টেবিলে।
যুবলীগ নেতা বাপ্পির অবস্থান শনাক্ত করতে গিয়ে জানা যায়, তিনি দীর্ঘদিন ধরে কলকাতার একটি ফ্ল্যাটে আত্মগোপনে আছেন। কলকাতার রাজারহাট এলাকার একটি চারতলা ভবনের নিচতলায় তিনি অত্যন্ত সতর্কতার সাথে বসবাস করছেন। সেখানে তার সাথে আওয়ামী লীগের আরও চার পাঁচজন সক্রিয় কর্মী রয়েছেন, যাদের বিরুদ্ধে একাধিক মামলা রয়েছে। অনুসন্ধানে দেখা যায়, তারা সেখানে নিজেদের পরিচয় লুকিয়ে পুলিশ বা প্রশাসনের লোক হিসেবে পরিচয় দিচ্ছেন। সেই আস্তানায় উজ্জ্বল, সাজেদুল এবং ওমরের মতো যুবলীগ নেতাদের উপস্থিতিও নিশ্চিত হওয়া গেছে। বাপ্পি সেখানে অবস্থান করলেও সরাসরি কারো সামনে আসছেন না এবং অত্যন্ত সুরক্ষিত যোগাযোগ মাধ্যম ব্যবহার করছেন। ভারতীয় কর্তৃপক্ষের কাছে তথ্য থাকলেও তারা আনুষ্ঠানিকভাবে এই অপরাধীদের উপস্থিতির কথা স্বীকার করেনি।